তো welcome বন্ধুরা, Jobsnewsrm YouTube চ্যানেলে। তো ইন্ডিয়ান Railway র তরফ থেকে ALP অর্থাৎ অ্যাসিস্ট্যান্ট লোকো পাইলট পদের জন্য তোমাদের একটি নতুন ভ্যাকেন্সি নোটিফিকেশান রিলিজ করা হয়েছে এবং তোমাদের কিন্তু এখানে আবেদনও অলরেডি স্টার্ট হয়ে গেছে। তো তোমরা এখানে কারা কারা আবেদন করতে পারবে, টোটাল কতগুলি ভ্যাকেন্সি দেওয়া হয়েছে এবং তোমাদের এখানে কিভাবে আবেদন করতে হবে, বয়সের কথা তোমাদের এখানে কি বলা হয়েছে, এক্সামের প্যাটার্ন কি দেওয়া হয়েছে, কিভাবে সিলেকশন করানো হবে, তো এইসব ডিটেল সম্পর্কে কিন্তু আমরা আজকে এই ভিডিওতে আলোচনা করব। তো সবার প্রথমে দেখো, আমরা যে অফিসিয়ালি যে নোটিশ, সেই অফিসিয়ালি নোটিশটি কিন্তু আমরা এখানে ডাউনলোড করে নিয়েছি। তো তোমাদের কিন্তু এখানে সাউথ ইস্ট সেন্ট্রাল Railway র তরফ থেকে কিন্তু তোমাদের এই নোটিশটি জারি করা হয়েছে। নিচে কিন্তু তোমাদের এখানে ভ্যাকেন্সি ডিটেলস দিয়ে দেওয়া হয়েছে। এখানে তোমাদের বলা আছে ALP অর্থাৎ অ্যাসিস্ট্যান্ট লোকো পাইলট পদের জন্য তোমাদের কিন্তু এই নোটিশটি জারি করা হয়েছে। টোটাল যে ভ্যাকেন্সি সেটি বলা হয়েছে 598টি টোটাল ভ্যাকেন্সি দেওয়া হয়েছে এবং তোমাদের যে স্যালারি দেওয়া হবে সেটি বলা আছে লেভেল 2-এর বেতন দেওয়া হবে। এখানে বলা আছে তোমাদের ইউআরদের জন্য এখানে বলা আছে 464টি ভ্যাকেন্সি দেওয়া হয়েছে এবং এসসির ক্ষেত্রে বলা আছে 89টি ভ্যাকেন্সি দেওয়া হয়েছে, এসটির ক্ষেত্রে বলা আছে 45টি ভ্যাকেন্সি দেওয়া হয়েছে। এইভাবে তোমাদের কিন্তু এখানে ভ্যাকেন্সি ভাগ করে দেওয়া হয়েছে ক্যাটাগরি ওয়াইজ। এরপর সবার নিচে তোমাদের কিন্তু এখানে মেডিকেল এক্সামিনেশনের কথা বলা হয়েছে এবং এডুকেশন কোয়ালিফিকেশান, যে তোমরা এখানে কারা কারা আবেদন করতে পারবে, শিক্ষাগত যোগ্যতা কি চাওয়া হয়েছে। এখানে বলা আছে তোমাদের কিন্তু এখানে মাধ্যমিক পাস থাকতে হবে, ম্যাট্রিকুলেশন পাস প্লাস এখানে বলা আছে আইটিআই। তো তোমাদের কিন্তু এখানে মাধ্যমিক পাস থাকতে হবে, মাধ্যমিক পাসের সঙ্গে সঙ্গে তোমাদের কিন্তু আইটিআই পাস থাকতে হবে, অথবা তোমার যদি এখানে অ্যাপ্রেন্টিসশিপ করা থাকে তাহলে কিন্তু এখানে আবেদন করতে পারবে, অথবা তোমার যদি ডিপ্লোমা করা থাকে মেকানিক্যাল, এখানে বলা হয়েছে ইলেকট্রিক্যাল, ইলেকট্রনিক্স, অটোমোবাইল ইঞ্জিনিয়ারিংয়ে, তাহলে কিন্তু এখানে আবেদন করতে পারবে। নিচে কিন্তু তোমাদের এখানে আইটিআই ট্রেড দিয়ে দেওয়া হয়েছে যে তোমাদের এখানে কোন আইটিআই ট্রেডের সঙ্গে আইটিআই পাস করা থাকলে আবেদন করতে পারবে। এখানে বলা আছে তোমার যদি ফিটার ট্রেডে আইটিআই পাস করা থাকে তাহলে কিন্তু এখানে আবেদন করতে পারবে। ইলেকট্রিশিয়ান ট্রেডে তোমার যদি আইটিআই পাস করা থাকে তাহলে এখানে আবেদন করতে পারবে। এবং এখানে বলা হয়েছে ইনস্ট্রুমেন্ট মেকানিক, এরপর maintenance mechanic, mechanic radio and TV, এরপর এখানে বলা আছে electronics mechanic, mechanic motor vehicle, এরপর ওয়্যারম্যান, ট্রাক্টর মেকানিক। তো এইসব ট্রেডে তোমার যদি আইটিআই পাস করা থাকে তাহলে কিন্তু এখানে আবেদন করতে পারবে। এরপর নিচে 4 নম্বরে তোমাদের এখানে বলা হয়েছে তোমাদের এখানে স্টেজ অফ এক্সাম। তো তোমাদের কিন্তু এখানে এক্সামের বিষয়ে এখানে বলা হয়েছে। তো তোমাদের কিন্তু এখানে প্রথমে সিবিটি এক্সাম নেওয়া হবে, অর্থাৎ কম্পিউটার বেসড টেস্ট নেওয়া হবে। তারপর এখানে বলা আছে তোমাদের কিন্তু এখানে সিবিএটি নেওয়া হবে, অর্থাৎ এখানে কম্পিউটার বেসড অ্যাপটিটিউড টেস্ট নেওয়া হবে। তো এই দুইটি টেস্টের মাধ্যমে তোমাদের সিলেকশন করানো হবে। নিচে কিন্তু তোমাদের এখানে এজ লিমিট, বয়সের কথা বলা হয়েছে। এখানে বলা আছে the upper age limit will be 42 years for UR candidate. তো তোমরা যারা ইউআর ক্যান্ডিডেট তাদের বয়স বলা হয়েছে এখানে 42 বছর বয়সের ঊর্ধ্বে বয়স হওয়া চলবে না। তো তোমরা যারা ইউআর ক্যান্ডিডেট এবং তোমার বয়স যদি 42 বছরের নিচে হয়ে থাকে তাহলে এখানে আবেদন করতে পারবে। এবং এসসি এসটির ক্ষেত্রে বলা হয়েছে 47 বছর বয়সের ঊর্ধ্বে বয়স হওয়া চলবে না। নিচে কিন্তু এখানে তোমাদের ডেট অফ বার্থের কথাও এখানে বলে দেওয়া হয়েছে। এখানে এজ গ্রুপের কথা বলা হয়েছে, ইউআরদের ক্ষেত্রে 18 থেকে 42 বছর বয়স এবং এসসি এসটির ক্ষেত্রে বলা হয়েছে 18 থেকে 47 বছর বয়সের মধ্যে বয়স হতে হবে। এরপর সবার নিচে তোমাদের এখানে সিবিটি এক্সামের কথা বলা হয়েছে। সিবিটি তোমাদের যে এক্সাম নেওয়া হবে সেটি কিন্তু দুইটি পার্টে তোমাদের কিন্তু এক্সামটি নেওয়া হবে, পার্ট এ এবং পার্ট বি। এখানে নিচে তোমাদের কিন্তু টোটাল যে ডিউরেশন টাইম দেওয়া হবে সেটি বলা আছে 2 ঘন্টা 30 মিনিট টাইম দেওয়া হবে। টোটাল কোশ্চেনের কথা বলা আছে 175টি কোশ্চেন থাকবে এবং পার্ট এতে বলা আছে তোমাদের কিন্তু এখানে পার্ট এর জন্য 90 মিনিট টাইম দেওয়া হবে, 100টি কোশ্চেন থাকবে। এবং মিনিমাম পাসিং মার্কসের কথা বলা হয়েছে ইউআরদের জন্য 40%, এসসির ক্ষেত্রে 30% এবং এসটির ক্ষেত্রে 25% মিনিমাম তোমাদের কিন্তু এখানে পাসিং মার্কস রাখা হয়েছে। এবং নেগেটিভ মার্কিংয়ের কথা বলা আছে 1/3 নেগেটিভ মার্কিং রাখা হয়েছে। এরপর সবার নিচে তোমাদের কিন্তু সিলেবাস, তোমাদের যে পার্ট এ তোমাদের যে সিলেবাস সেই সিলেবাস দিয়ে দেওয়া হয়েছে। ম্যাথ অঙ্কর তোমাদের কিন্তু এখানে সিলেবাস দিয়ে দেওয়া হয়েছে। এখানে বলা নাম্বার সিস্টেম, বদমাস, এরপর এলসিএম, এসসিএম এসব টপিক দিয়ে দেওয়া হয়েছে। এস থেকে তোমাদের কোশ্চেন থাকবে, S calculation, calendar, clock, এইসব তোমাদের কিন্তু এখানে সব ডিটেলস দিয়ে দেওয়া হয়েছে। নিচে এখানে বলা আছে জেনারেল ইন্টেলিজেন্স অ্যান্ড রিজনিং, এরপর বেসিক সায়েন্স অ্যান্ড ইঞ্জিনিয়ারিং। তো তোমাদের কিন্তু এখানে ফুল সিলেবাস দিয়ে দেওয়া হয়েছে। এবং পার্ট বি তোমাদের যে এক্সাম নেওয়া হবে পার্ট বিতে সেটি বলা আছে টোটাল কিন্তু তোমাদের এখানে 60 মিনিট টাইম দেওয়া হবে, 75টি কোশ্চেন থাকবে। এবং তোমাদের যে এখানে বলা আছে মিনিমাম যে কোয়ালিফাইং মার্কস সেটি বলা হয়েছে 35% কোয়ালিফাইং মার্কস রাখা হয়েছে অল ক্যান্ডিডেটদের ক্ষেত্রে। তো তোমার কিন্তু এখানে বলা আছে তোমরা যারা পার্ট বি এক্সামটি দেবে তো সব স্টুডেন্টদের ক্ষেত্রে কিন্তু এখানে মিনিমাম যে কোয়ালিফাইং মার্কস সেটি বলা আছে 35%। তো 35%-এর উপরে তুললে কিন্তু এখানে সব ক্যান্ডিডেটদের কিন্তু এখানে সিলেক্ট করা হবে। এরপর আমরা এখানে সবার নিচে চলে আসি। তোমাদের কিন্তু এখানে বলা আছে লাস্ট ডেট। তো তোমাদের কিন্তু এখানে আবেদন করার লাস্ট ডেটের কথা বলা আছে 7/6/2024 পর্যন্ত তোমরা কিন্তু এই ভ্যাকেন্সিতে আবেদন করতে পারবে। এবার আসি তোমাদের এখানে আবেদন কিভাবে করতে হবে। তো তোমাদের কিন্তু এখানে অফলাইন মোডে আবেদন করতে হবে। তো তোমাদের কিন্তু এখানে একটি তোমাদের ফটো সেটি কিন্তু লাগাতে হবে। এরপর এখানে বলা আছে তোমার নাম, যারা আবেদন করবে তার নাম ব্লক লেটারে ফিল করতে হবে, ফাদার্স নেম, এরপর ডেজিগনেশান, তারপর এখানে বলা হয়েছে NPS PF number, এরপর এখানে তোমাদের প্লেস অ্যান্ড ওয়ার্কিং এবং এখানে ডিপার্টমেন্ট, ডেট অফ বার্থ, সব ডিটেলস তোমাদের কিন্তু ফিল করে দিতে হবে, এডুকেশন কোয়ালিফিকেশান। এরপর সবার নিচে তোমাদের মোবাইল নাম্বার, 15 নাম্বারে বলেছে মোবাইল নাম্বার, এইসব তোমাদেরকে ফিল করে তোমাদের কিন্তু পাঠাতে হবে। এইবার আসি যে তোমরা এখানে কারা কারা আবেদন করতে পারবে। তো তোমাদের কিন্তু এই ভ্যাকেন্সি যেটি সেটি কিন্তু তোমাদের এখানে বলা হয়েছে Candidate should be a regular employee of Nagpur division. তো তোমাদের এখানে বলা আছে তোমরা যারা নাগপুর ডিভিশনের রেগুলার এমপ্লয় তারাই কিন্তু এই ভ্যাকেন্সিতে আবেদন করতে পারবে। উপরে কিন্তু তোমাদের এখানে বলে দেওয়া হয়েছে তোমাদের কিন্তু এখানে অ্যাসিস্ট্যান্ট লোকো পাইলট পদে নিয়োগ করা হবে। এখানে বলা আছে তোমাদের কিন্তু এখানে অ্যাসিস্ট্যান্ট লোকো পাইলট পদে এখানে বলা হয়েছে 598টি পদে নিয়োগ করা হবে। Filling up vacancy of assistant loco pilot in, এখানে বলা হয়েছে পে ম্যাট্রিক তোমাদের লেভেল 2 এর বেতন দেওয়া হবে। এবং তোমাদের কিন্তু এখানে বলা হয়েছে তোমাদের কিন্তু এখানে যে নাগপুর ডিভিশন, সেই নাগপুর ডিভিশনে তোমরা যারা এমপ্লয় রয়েছো তারা কিন্তু ভ্যাকেন্সিতে আবেদন করতে পারবে। তো আবেদনের ফর্ম এবং তোমাদের যে এই অফিসিয়ালি নোটিশটি সেটি কিন্তু টেলিগ্রাম চ্যানেলে দিয়ে রাখবো। তো তোমরা কিন্তু টেলিগ্রাম চ্যানেলে যুক্ত হয়ে কিন্তু এই নোটিশটি এবং অ্যাপ্লিকেশন ফর্মটি ডাউনলোড করতে পারবে। তো ভিডিওটি তোমাদের কোনো হেল্পফুল মনে হয় তাহলে অবশ্যই ভিডিওটিকে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে রাখো ভবিষ্যতে আসা বিভিন্ন ধরনের চাকরি নোটিফিকেশান পাওয়ার জন্য।